হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আজকে আমি আর্ট করব একটি সুন্দর আর্ট। তো আপনাদেরকে আমি দেখাবো গোধূলির আর্ট। তো গোধূলির আর্ট যারা যারা আপনারা দেখতে চান তারা তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমার ভিডিওতে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং 1 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং আপনাদের একটা করে লাইক কিন্তু থাকা লাগবে। এই কারণে আমি এই ভিডিওটি বানাচ্ছি, একটি বিশেষ ভিডিও। প্রথমে আমরা এটা কমলা কালার দিয়ে কালার করে নেব, তারপর এটা হলুদ কালার দিয়ে করে নেব। প্রথমে এটা মিক্সড করে নিলাম আমরা হলুদ এবং কমলার মাঝামাঝি। তো গোধূলির আর্টটি আমরা শুরু করেছিলাম শুরু থেকেই। তো আমার বাকি ভিডিওগুলোতে আপনারা একটি বেল আইকন দিবেন। তারপর আমরা ঘাসের মতো কিছুটা একটা আর্ট করে নিলাম। তারপর আমরা একটা ট্রি আর্ট করবো। ট্রিটা সোজা দিয়ে তারপর আমরা দেব একটা ট্রিটা আর্ট করে নেওয়ার পর আমরা এর ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে নেওয়ার পরে এলো আমরা নিয়ে নিচ্ছি, ডাল দিয়ে দিচ্ছি।
চুপ করে থাকো, আমার ক্যামেরাম্যান পার্সন কি যেন নাম, তাসিন গদ্দারি আমার পিঙ্কির সাথে।
ডালগুলো আমরা নিয়ে নিলাম। আর এটার ডালটা ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পরে, আমরা একটা জিনিস বানাবো। তো আপনারা আমার সাথে থাকবেন, দেখতেই পাচ্ছেন। আর আমার ভিডিওটিকে একটা লাইক এবং সাবস্ক্রাইব দিবেন। তারপর আমরা একটা হোয়াইট কালার দিয়ে ভালো করে এটা ইয়া করে নেব। হোয়াইট কালার দিয়ে পুরো গাছটাকেই আমরা সুন্দর করে ইয়া করে নেব।
তোমরা সাদা।
তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমরা সুন্দর করে একটি ইয়া করে নিচ্ছি।
হাত দিয়ে ঢাকি রাখে রে।
এটা ভালো করে আমরা রং করে নেব হোয়াইট কালার দিয়ে। হোয়াইট কালার দিয়ে রং করে নেওয়ার পরে আমরা এটা পেস্ট রং দিয়ে, হোয়াইট রং দিয়ে এটা আমরা পুরোটাই গাছ স্টার্ট করে দিলাম। তো গাইস, আজকের মতো থাক, টাটা, আপনারা থাকুন, গুড বাই।
ক্যামেরা বন্ধ।